যাকে আপনি পছন্দ করেন তার প্রতি ভালোবাসা আপনার চলেই আসবে।
দাম অনেক বেড়ে গেছে, যেটা আমাদের সিঙ্গেলদের জন্য বহন করা পসিবল না।
এই দিনটা আমি আমার প্রিয় মানুষদের আমি জানান দিতে চাই যে আমি তাদেরকে ভালোবাসি। পহেলা ফাগুন যেদিন আসে সেদিনই শুরু হয় ভালোবাসা দিবস। তো ভালোবাসা দিবস বলতে যে শুধু প্রেমিক প্রেমিকার ভালোবাসা আমরা কিন্তু এটা বোঝাচ্ছি না। ভালোবাসা দিবস আপনি এখানে আপনার মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারেন, বাবার প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারেন, এছাড়া ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে সবার প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারেন। যদিও ভালোবাসা একটা নির্দিষ্ট দিনে মানে বেঁধে রাখা যায় না, কারণ ভালোবাসা একটা মনস্তাত্ত্বিক বিষয়, যাকে আপনি পছন্দ করেন তার প্রতি ভালোবাসা আপনার চলেই আসবে। সেহেতু ভালোবাসা দিবস আমরা হয়তো একদিন এটাকে ঘটা করে পালন করি, কিন্তু আসলেই বলা যায় না যে ভালোবাসা দিবস একদিনে সীমাবদ্ধ। আমি চাই এই জিনিসটা উপভোগ করতে, আমি যেসব মানুষদেরকে ভালোবাসি তাদেরকে জানাতে যে হ্যাঁ আমি তোমাদের ভালোবাসি, আমার জীবনে তোমরা অনেক ইম্পর্টেন্ট। কিন্তু ভালোবাসা দিবসকে একটা দিনে আবদ্ধ করাকে পছন্দ করি না।
যারা রিলেশন করে ওরা হচ্ছে প্রেম টেম করে, তো ওই হিসাবে হচ্ছে সব মিলে দেখা যায় যে একটা আনন্দ আনন্দ উৎসব মুখরিত ভাইব থাকে, তো সব মিলে ভালো লাগে। কিন্তু ফুলের দাম অনেক বেড়ে গেছে, যেটা আমাদের সিঙ্গেলদের জন্য বহন করা পসিবল না।
কালকের দিনটা আসলে স্পেশাল, অনেক স্পেশাল। এই দিনটা আমি আমার প্রিয় মানুষদের আমি জানান দিতে চাই যে আমি তাদেরকে ভালোবাসি। আমার বাবা, আমার মা, আমার একটা ভাই আছে, আমার ভাই বা আমার আপনজন যারা আছে, আমি সবাইকে জানাতে চাই যে আমি তাদেরকে ভালোবাসি। আসলে ফুল কিনতে আসা মূলত এই কারণেই যে আমার যারা আপনজন, যাদেরকে আমি আমার হৃদয়ের সব থেকে বেশি ভালোবাসি, তো তাদেরকে আমি ফুল দিয়েই জানাতে চাই না, ফুল যেমন পবিত্র, তোমরা আমার কাছে ঠিক তেমনই পবিত্র, আমি তোমাদের ঠিক ততটাই ভালোবাসি।
ফেব্রুয়ারি মাসে বসন্ত থাকে আর ভ্যালেন্টাইন, আরো বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে, তো এগুলো সব মিলে ফেব্রুয়ারি মাসে অনেকগুলো প্রোগ্রাম থাকে একসাথে, তো ফেব্রুয়ারি মাসে একটু বেশি এনজয়েবল থাকে।